বাংলাদেশে এসে সেটা সংবিধান সংশোধন করতে হয়েছে, পোস্ট ফ্যাক্টো ইফেক্ট সহ। কারা করেছে? সংবিধান পড়ে দেখেন। যে গণতন্ত্রের জন্য, যে স্বাধীনতার জন্য, যে বৈষম্যহীন শোষণমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লক্ষ শহীদ জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে, ভুলে গিয়ে মাত্র চার বছরের মাথায় গণতন্ত্রকে উনিশ করে দিল, বিলুপ্ত করে দিল, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করল। উনিশশো পঁচাত্তর সালের সেই পঁচিশে জানুয়ারি মাত্র তেরো মিনিটের মাথায় পার্লামেন্টে কারা করেছে? এরাই করেছে যারা ফেসিবাদের প্রবক্তা, ফেসিবাদের দোসর। তার পিতাও ফেসিস্ট ছিল, কন্যা তো ডবল ফেসিস্ট হয়েছে। তারপরে বাংলাদেশের যতবারই রাষ্ট্র ক্ষমতায় তারা আসীন হয়েছে, একবার ছিয়ানব্বইতে বাংলাদেশের মানুষের সামনে তসবি নিয়ে, হিসাব নিয়ে, মাপ চেয়ে তারা একবার রাষ্ট্র ক্ষমতায় আসে। কি করেছে? শান্তি চুক্তি মানে অশান্তি চুক্তি। তারপরে ভোট মেজরিটি নিয়ে দুই হাজার আটের ষড়যন্ত্রমূলক নির্বাচনে ওয়ান ইলেভেনের কুশীলবদের তত্ত্বাবধানে বাংলাদেশের মানুষের অর্জন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে এক দলীয় শাসন ব্যবস্থা, এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য পাকা পোক্তভাবে সংবিধান থেকে সেটা অপসারণ করে করতে করতে এমন হলো, বিনা ভোটের দুই হাজার চোদ্দের নির্বাচন, রাতের ভোটের দুই হাজার আঠাশের আঠারোর নির্বাচন এবং আমির আমির দুই হাজার চব্বিশের নির্বাচন করে দেবে। এই তাদের ইতিহাস। আমরা এক দফা কখন প্রণয়ন করেছিলাম, ইতিহাস স্মরণ করিয়ে দিই। দুই হাজার চব্বিশের আমির আমির নির্বাচনের পূর্বে যে সর্বদলীয় সংগ্রাম আন্দোলন চলছে, গঠিত হয়েছে, প্রথমে সেটা হয়েছে দশ দফার আন্দোলন, আপনারা সবাই জানেন, আমি সেটার অংশীদার ছিলাম লেখার। সেই দশ দফা থেকে এক দফায় আসতে আমাদের আরো কিছু সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেই এক দফা কি ছিল? অবৈধ অনির্বাচিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠা এবং সেই সরকারের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এক দফা ব্যানারে লেখা হয়েছে। সবাই সেই দফায় ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই এক দফার আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার পতনের বীজ তখন রোপণ করলাম। যখন দু হাজার চব্বিশের তথাকথিত আমিনামি নির্বাচন হয়ে গেল, আমরা নিশ্চিত হয়ে গেলাম এই ফ্যাসিস্ট সরকারের পতন নিশ্চিত হয়ে গেল। তারপরে একটি অগ্নিস্ফুলিঙ্গের দরকার ছিল। সেই অগ্নিস্ফুলিঙ্গ কখন কিভাবে কোন ঘটনায় হয় বিশ্বের ইতিহাসে দেখা আছে। স্বৈরাচারদের যখন পতন হয়, ফ্যাসিস্টদের যখন পতন হয়, একটি সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে হতে পারে। সেই সামাজিক ছাত্র আন্দোলন গঠিত হলো, সংগঠিত হলো এখানে। হাইকোর্টের একটি রায়, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, তার মধ্য দিয়ে ফ্যাসিস্টের অহমিকার বহিঃপ্রকাশ, ছাত্র আন্দোলনকারীদেরকে রাজাকার অভিহিত করা এবং তার পরবর্তীতে ছাত্রীদের উপরে হামলা করা হয়ে গেল স্ফুলিঙ্গ। পনেরো তারিখ বললাম ছাত্ররা নিয়ে সারা বাংলাদেশে স্কুলের দাবানলে ছড়িয়ে দাও। ষোলো তারিখ আবু সাইদ ওয়াসিমদের আত্মত্যাগের মধ্য দিয়ে সেই আন্দোলন রুখে আর সাধ্য কার। সারা বাংলাদেশে শাহাদাত বরণের একটা প্রতিযোগিতা লেগে গেল। প্রথমে একশো, দুইশো, তিনশো, চারশো করতে করতে এক সময় দুই হাজার ছাড়িয়ে খতিয়ান রাখতে পারল না। হাসপাতালের রেজিস্টার নাই, রোগীদের ভর্তি করাচ্ছে না, চিকিৎসা নিতে পারছে না, কোথায় দাফন করাচ্ছে কেউ জানে না। আজ পর্যন্ত যাদের হদিশ পাওয়া গেছে, যে তালিকা হয়েছে শুনলাম সাতশো কত জনের, বাকিরা জাতিসংঘের রিপোর্টে যেটা উঠে এসছে। আমরা কি এখনো তাদের কবর খুঁজে বেড়াবো? আমাদের ছাত্র নেতৃবৃন্দদেরকে দায়িত্ব দিচ্ছি। আজকে যেটা পুস্তিকা বেরিয়েছে, ধন্যবাদ জানাই যারা শাহাদাত বরণ করেছে দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানে, তার মধ্যে ছাত্র দলের নেতৃবৃন্দ একশো বিয়াল্লিশ জন। এখানে যুব দল, স্বেচ্ছাসেবক দল, BNP র হিসাব দিচ্ছি না। যারা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত গুম খুনের শিকার হয়েছে, যাদের কারো লাশ পাওয়া গিয়েছে, কারো পাওয়া যায়নি, সেই হিসাব একশো ছিয়াত্তর জন। এই একশো ছিয়াত্তর জনের রক্তের সিঁড়ির উপর দাঁড়িয়ে জুলাই গণ অভ্যুত্থানের একশো বিয়াল্লিশ জন শাহাদাত বরণ করেছে শুধুমাত্র ছাত্র দলের।
এই রক্তদানকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে, যারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, যারা বিভিন্ন রকমের ঘটনায় BNP সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্যে দিয়ে, তারা ফেসিবাদের আগমনকে হৃদয়ে স্বাগতম জানায়। চায় এদেশের মানুষ সেই জন্য রক্ত দিয়েছে? অবশ্যই না। একটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশে কখনো আওয়ামী